হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখো আমি রেডি হয়ে গেছি। এখন কোথায় যাব বলো তো? আজকে আমরা যাব সরস্বতী পুজোর মেলা হচ্ছে, সেখানে যাব। আর এখানে আমার বরবাবু রেডি হয়ে গেছে। তারপর আমরা এই বেরিয়ে পড়লাম। আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে মেলা দেখে দেখে, ওই জন্য আজকে টাওয়ালটা নিয়েছি। ঠিক যখন নামবো তখন টাওয়ালটা খুলে রেখে দেবো, কিন্তু সারা পথ প্রচুর বাইকে ঠান্ডা লাগে, ওই জন্য টাওয়ালটা পরে বেরিয়েছি। আর এই যে দেখতে দেখতে আমরা চলেও এসেছি। এখান থেকে মেলাটা শুরু, আর একদম পুরো নদীর ধার পর্যন্ত এভাবে মেলাটা চলতেই আছে। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে। আমাদের এদিকে দুর্গাপুজোর সময় এরকম লাইটিং হয়, আর সরস্বতী পুজোর সময়। এখানে আবার একটা মায়ের মুখ দেওয়া লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। আর আমি এই বিয়ের পর ফার্স্ট টাইম এই সরস্বতী পুজোর মেলায় গিয়েছি। এর আগে আমি কখনো এই জায়গাটায় আসিনি। এখানে এসে খুব ভালো লাগছিল, এত সুন্দর লাইটিং, এত সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর করেছে, বিভিন্ন রকমের থিমের ওপর লাইটিং করেছে, এখানে হার্ট শেপের উপরে করেছে, সবই ঠিক আছে। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শুরু হয়ে গেছে, সমস্ত স্টুডেন্ট আছে, আর এখানে তো প্রচুর মাইক লাইটিং, এত সুন্দর প্যান্ডেল হচ্ছে। এখানেও অনেক পরীক্ষার্থী আছে, ওই জন্য প্যান্ডেলের মানে যারা সহকর্মী আছে তারা বারবার বলছিলেন যে যারা বাড়িতে আছে তাদের জন্য আমাদের ভীষণ খারাপ লাগছে, কিন্তু তোমরা ভালো করে পড়াশুনো করো, ভালো করে পরীক্ষা দাও। এই সময় সরস্বতী পুজোটা হয়, ওই জন্য তো কিছু করার থাকে না। এই যে আমরা প্রথমে একটা প্যান্ডেলে ঢুকে পড়েছি, দেখো হার্ট শেপ রাউন্ড হিসেবে ঘুরছে, আর কি সুন্দর লাইটিং হচ্ছে, আর খুব সুন্দর থিম করেছে, আর একটা ত্রিশূল, সেখানেও লাইটিং হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর পুরো প্যান্ডেলটা দেখো কি সুন্দর ত্রিশূল দিয়ে সাজিয়েছে, মানে ওগুলো প্লাইউডের ত্রিশূল দিয়েছে, খুব সুন্দর। কি সুন্দর বেতের চালন, তারপর বেতের ঝুড়ি, বিভিন্ন রকমের ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এদিকে গ্রামের দিকে তো এত ভালো লাইটিং দুর্গাপুজোর সময় হয় একমাত্র, আর কখনোই হয় না। আর এত সুন্দর বেতের কাজকর্ম বা ছোলা কাঠের কাজ এসব খুব কমই দেখা যায়, ওই জন্য দেখেও খুব ভালো লাগছিল। আসার আগে অতটা মানে ব্যাপারটা বুঝতে পারিনি, আসার পরে যে কী ভালো লাগছিল। আর দেখো ছোটো ছোটো যে মানে মাটির ভাঁড়গুলো হয়, ছোটো ছোটো কাপ আর কি, সেগুলোরও রং করে করে বিভিন্ন কালারিং করেছে, পেন্টিং করেছে। এক কথায় অসাধারণ লাগছিল সমস্ত প্যান্ডেলগুলো। এর পরপর যতগুলো প্যান্ডেল আছে সবগুলোই খুব সুন্দর লাগছে। চলো চলো অনেক বকলাম, এবার মা সরস্বতীকে একটু দর্শন করা যাক।
সরস্বতী মা দেবীর আরাধনায় যে সকল দর্শনার্থীরা মণ্ডপের মধ্যে প্রবেশ করছেন সকলের কাছে
আর দেখো কি সুন্দর মহাদেবের একটা মূর্তি আছে, তার দুই পাশে দুটো ষাঁড়কেও রেখেছে। আমাদের কিন্তু নিয়ম, মহাদেবকে প্রণাম করার আগেই ষাঁড় দেবতাকে আগে প্রণাম করতে হবে, তারপর মহাদেবকে প্রণাম করতে হবে, এরকম নিয়ম আছে। আমার অত কিছু জানা নেই, কিন্তু আমারও শোনা। ওই জন্য মহাদেবকে প্রণাম করা বা মনে করার আগে আমি ষাঁড় ঠাকুরকেও একবার করে প্রণাম করে নিই। প্রথম প্যান্ডেল তো হয়ে গেল, চলো এবার দ্বিতীয় প্যান্ডেলে যাওয়া যাক। এই যে 2 নম্বর প্যান্ডেলে আমরা চলে এসেছি। এটা পুরোটাই চারিদিকে লাইটিংটা কম রেখে প্যান্ডেলের সামনেটাই বেশি করে লাইটিং করেছে। অন্য প্যান্ডেলের মতো রাস্তায় বেশি করে লাইট করিনি। আর মাঠের চারপাশটাও বেশ নিঝুম নিঝুম একটা গ্রাম্য পরিবেশ রেখেছে। আর খুব সুন্দর কবিতা পাঠ হচ্ছিল আমরা যখন যাচ্ছিলাম তখন। আর ফুলের কাজ করেছে গেটটাতে। আর ভিতরে যাওয়ার সাথে সাথে বিভিন্ন লাইট আছে, হালকা হালকা লাইট। আর গ্রাম্য গ্রাম্য একটা ফিল। এখানে সুন্দর ফোয়ারা জল পড়ছে, লাইটিং হচ্ছে, বেলুন দিয়েছে, যেমন দেয় সেরকমই আছে। আর এদিকটাতে দেখো বিদ্যাসাগর মহাশয়ের একটা ফটো দিয়ে তার চারিপাশে বিভিন্ন স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের অক্ষর দিয়ে সাজিয়েছে। এই যে দেখো সাদা অক্ষর লেখা আছে, আর পোস্টারটা পুরো কালো রেখেছে। আর চারিদিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, আলাদা করে বলার তো কিছুই নেই। মায়ের মুখটা দেখো কতটা সুন্দর লাগছে। সবাই এখানে ফটো উঠছে, আমরাও ফটো উঠছিলাম, আর খুব সুন্দর করেছে। এবার হচ্ছে 3 নম্বর প্যান্ডেল। এই যে এখানটাও বিভিন্ন, এবারে দেখলাম বেশিরভাগ প্যান্ডেলেই সব কিছু বেতের ওপরে, তারপর মেটে জিনিসপত্রের ওপরে থিমগুলো রেখেছে। তবে একের পর এক অনেক প্যান্ডেল দেখেছি, সবগুলো আর ক্যামেরা করা হয়নি। এখানেও খুব সুন্দর করেছে। আবার বড় বড় এই যে ঝুলন হাঁড়ি, সেই মাটির হাঁড়িগুলো দেখো ঝুলিয়ে রেখেছে। আর পাখা দিয়েছে, আবার মানে তাল পাতার যে পাখাগুলো হয় সেই পাখাগুলো দিয়েছে, আবার মাটির সরার ওপর ডিজাইন করেছে, আবার কুলো দিয়েছে, আর যে ঝুড়িগুলো দিয়েছে, আর পুরো ঝুড়ির ভেতরে মানে লাইট দিয়েছে, ছোটো ছোটো ডুম জ্বলছে, আর খুব সুন্দর লাইটিং হচ্ছে। আর এখানে এই যে হনুমানজির মূর্তি রেখেছে কয়েকটা, আর বাবা মহাদেবের মূর্তিও আছে। প্রত্যেক বছর তো আসি না, এই সর্বপ্রথম আসলাম, তা খুব সুন্দর লেগেছে। আগের বছর আমার একটা ভিডিও দেওয়া আছে সরস্বতী পূজার মেলায়, সেখানে এমনি সরস্বতী ঠাকুর ছিল আর কয়েকটা বাজি ফাটানো হয়েছিল, কিন্তু এখানকার হাতের কারুকার্য আর প্যান্ডেলের এত সুন্দর সুসাজ্য করে সাজানো হয়েছে, খুব সুন্দর করেছিল। আমার গিয়ে তো মন একদম পুরো কি আনন্দে মেতে উঠেছে আমি বলেই বোঝাতে পারছি না। খুব মানে এত আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল। আর ভাবছিলাম মায়ের মূর্তির এত সুসাজ্য, এত কিছু, হচ্ছে মেয়েদের বেলায় কত, মেয়েদের কত কষ্টে থাকতে হয়, কত মেয়ে বিয়ের পরে পড়াশুনো করতে পারে না, তাদের মনেও কত দুঃখ থাকে, নিজে পায়ে দাঁড়াতে গেলেও বা পরিবারের অনেক সাপোর্ট পায় না, এরকম অনেক কিছু মনে হচ্ছিলো। আর মাকে বলছিলাম, মা তুমি সারা জীবন আমার পাশে থেকো, আমি যেন জীবনে অন্তত এগিয়ে যেতে পারি। আর এবারে সবচেয়ে প্রচলিত থিম হচ্ছে রাম মন্দির, এখানেও সেই রাম মন্দিরের থিমটাই করেছে। চারিদিকে শুধু লাইটিং লাইটিং, প্রচুর লাইটিং করেছে, প্রচুর ওর লোকজনও এসেছে, মানে এই প্যান্ডেলটাতে কেউ মিস করছে না, সবাই একবার করে ভিতরে গিয়ে মায়ের মুখ দর্শন করছে এবং প্যান্ডেলের বাইরে ভিতরে প্রচুর জায়গায় ফটো উঠছে মানুষ। আর এই প্যান্ডেলটাতে দেখো মহাদেবের মূর্তি রেখেছে, বাইরে ওরকম একই বেতের কুলো দিয়ে বেতের ঝাঁকা দিয়ে সাজিয়েছে, ত্রিশূল দিয়েছে, আর ভেতরটা একদম সিম্পল রেখেছে। চলো ভিতরটা গিয়ে দেখাই তোমাদেরকে।
তারপরে প্যান্ডেলটা দেখে মাকে আমরা একটু প্রণাম করে নিলাম। আরও অনেক প্যান্ডেলে ঠাকুর দেখেছিলাম অল্প অল্প করে, ওই জন্য বেশি করে তাড়াতাড়ি গিয়েছি আর বেরিয়ে এসেছি, তো ওই জন্য ক্যামেরা করিনি। আর অনেক দেখলাম, এবার আমি বলছিলাম চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফিরি। আর শ্বশুরমশাই শাশুড়ি মাও গিয়েছিল সরস্বতী পুজো মেলাতে, আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, আমরাও নিয়ে এসেছিলাম শুধু জিলাপিটা। আর বাবা মা গিয়েছিল আর ভাজা খাবার নিয়ে এসেছে, এই যে জিলাপি। জিলাপিটা আমরা যে টপাং করে ও তো গালের মধ্যে পুরোই দিয়েছে, আর আমিও একটা খাচ্ছিলাম। আর এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম, সবাই কেমন ঠাকুর দেখেছি, কোন প্যান্ডেলটা ভালো ছিল, সে ভিডিওগুলোও মা বাবাকে দেখাচ্ছিলাম। বলছিল হ্যাঁ খুব সুন্দর প্যান্ডেল লাইটিং করেছে। তাহলে আমি এবার খাবার টাবারগুলো খেতে থাকি। তোমরা আমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো সবাই, প্লিজ প্লিজ সবাই পাশে থেকো। আর সবাই খুব ভালো করে নিশ্চয়ই পুজো কাটিয়েছো, আরও ভালো করে কাটাও, সামনে আরও অনেক পুজো আসছে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।